হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার বাজেট যদি পনেরো হাজার টাকা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, যেখানে আপনারা চাইলে টুকটাক লেভেলে গেমিং করতে পারবেন, ইভেন ভালো আপনারা ক্যামেরা কোয়ালিটি অর্থাৎ পিকচার কোয়ালিটিও ভালো পাবেন। তো আজকের ভিডিও শুধুমাত্র পনেরো হাজার টাকা বাজেট যাদের তাদের জন্য। তাহলে প্রথমে আমরা যে ফোনটার কথা বলতেছি সেটা হচ্ছে OnePlus Nord N thirty S E five G. এই ফোনটা বর্তমানে যে জিনিস প্রোভাইড করতেছে অফিসিয়াল ফোন এটা। ওভারঅল বলতে গেলে এই ফোনের রেয়ারে dual camera set up, main camera পঞ্চাশ megapixel, then two megapixel একটা ডেপথ সেন্সর ইউজ করা হয়েছে। আর সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া আছে eight megapixel selfie camera. Overall বলতে গেলে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি অনেক perfect and good quality. Then যদি এই ফোন আমরা ডিসপ্লের কথা বলি, সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেখানে আপনারা নাইনটি হার্টজের রিফ্রেশ রেট দেখতে পারবেন। ওভারঅল বলতে গেলে এই ফোনের ডিসপ্লে কোয়ালিটি এর ক্যামেরা থেকে আরও জোস অ্যান্ড বেটার। অ্যান্ড এখানে ফাইভ থাউজেন্ড এমএএইচের ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে এবং তেত্রিশ ওয়াটের সুপার ভুক চার্জার পেয়ে যাবেন। আর এই ফোনের যে প্রসেসর গেমারদের জন্য একদমই পারফেক্ট প্রসেসর বা ফাইভ জি একটা প্রসেসর। এখানে MediaTek Dimensity six zero two জিরোর মতো ফাইভ জি প্রসেসর ইউজ করছে, মানে আপনি যে কোনো গেম বলুন টুকটাক ভালোই গেম প্লে করতে পারবেন without any lacking issue. So overall বলতে গেলে এটা বাংলাদেশি টাকায় ষোলো হাজার টাকা পাওয়া যাইতেছে। যাদের বাজেট একটু বাড়ানো প্রয়োজন তারা নিঃসন্দেহে এই ফোনটা নিতে পারেন। অ্যান্ড গাইস, সেকেন্ড নাম্বার আমরা যে ফোনটার কথা বলতেছি সেটা হচ্ছে ইনফিনিক্স হট ফিফটি। ওভারঅল বলতে গেলে এই ফোনটা আট জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে পনেরো হাজার টাকা আশপাশেই পাওয়া যেতেছে। মেইন ক্যামেরা অর্থাৎ রেয়ারে triple triple camera set up দেখা গেলেও মেইন ক্যামেরা পঞ্চাশ megapixel and two megapixel depth. R selfie camera হিসেবে দেওয়া আছে eight megapixel selfie camera. Overall বলতে গেলে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি মোটামুটি লেভেলে ভালোই আছে। দেন যদি এই ফোন আমরা ডিসপ্লের কথা বলি, সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের ফুল এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেখানে আপনারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট দেখতে পারবেন এবং আটশো নিট পিক ব্রাইটনেস। ওভারঅল বলতে গেলে এই ফোনের display quality actually good. Then যদি আমরা এই ফোনের ব্যাটারির কথা বলি, ফাইভ থাউজেন্ড এমএএইচের ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে, ইভেন আটশো ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে। আর প্রসেসর হিসেবে দেওয়া আছে MediaTek sorry MediaTek Helio G hundred, যেটা মোটামুটি বলতে পারেন আপনি টুকটাক গেমগুলো ভালোই ক্যাপচার করতে পারবেন। আপনি যখন গেম খেলবেন তখন এই প্রসেসরটা ইজিলি কাভার আপ করে দেবে আপনার টুকটাক গেমগুলো। ওভারঅল বলতে গেলে এই ফোনের কোয়ালিটি অনুযায়ী বা প্রাইস অনুযায়ী এই প্রসেসর দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েট করার মতো। এই বাজেটের সাথে অ্যাকচুয়ালি প্রসেসরটা আমরা পাই না, তারপরেও এই প্রসেসর এখানে আমরা পাইছি, which is really actually good. L P D D R four এক্সের র্যাম ইউজ করা হয়েছে, স্টোরেজ টাইপ হচ্ছে U F S two point two. Overall সব দিক বিবেচনা করলে আমার কাছে আমার পার্সোনালি এই ফোনটার দাম অনুযায়ী একদম অ্যাকুরেট মনে হয়েছে এই ফোনটা। তিন নাম্বার আমরা যে ফোনটা রাখছি সেটা হচ্ছে টেকনো স্পার্ক থার্টি সি।
ওভারঅল বলতে গেলে এই ফোনের ডিজাইনটা অ্যাকচুয়ালি দেখার মতো। ছয় জিবি র্যাম দিয়ে একশো আঠাশ জিবি স্টোরেজ দিয়ে আপনারা চোদ্দো হাজার টাকার আশপাশে এই ফোনটা অফিসিয়ালি বাংলাদেশে পেয়ে যাবেন। তো মেইন ক্যামেরা রেয়ারে কিন্তু সিঙ্গেল একটা ক্যামেরা দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেল, আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে দেওয়া আছে মানে সেলফি ক্যামেরা দেওয়া আছে eight megapixel selfie camera. Overall বলতে গেলে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি মোটামুটি লেভেলে ভালোই আছে বাজেটের তুলনায়। দেন যদি এই ফোনে আমরা ডিসপ্লের কথা বলি, সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেখানে আপনারা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট দেখতে পারবেন, eight hundred nit peak brightness দেখতে পারবেন। আর এই ফোনের চিন বেজেল তুলনামূলক কিন্তু পাতলায় রাখার চেষ্টা করছে, যেটা দেখতে অনেক কুল লাগতেছে। আর ব্যাটারি হিসাবে দেওয়া আছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর ম্যাসিভ ব্যাটারি, আর বক্সে পেয়ে যাবেন আট ওয়াটের charger, side mounted fingerprint, I P sixty ফোরের রেটিং দেওয়া আছে, স্টেরিও স্পিকার দেওয়া আছে। সোজা কথা, কম বাজেটের ভিতরে এই ফোনে যেসব জিনিস প্রোভাইড করতেছে সেটা আসলে প্রশংসা করার মতোই। আর এই ফোনের প্রসেসর হিসেবে দেওয়া আছে মিডিয়াটেক হিলিও জি এইটটি ওয়ানের প্রসেসর, মানে আপনারা যারা ফ্রি ফায়ার বা পাবজি খেলবেন তারা লো সেটিংয়ে এই গেমগুলো ইজিলি খেলতে পারবেন এই ফোন দিয়ে। ওভারঅল বলতে গেলে আমার মনে হয় তিনটা ফোনের ভিতরে আপনার বাজেট যদি একটু বাড়ানো যায় তাহলে আপনি ওয়ান প্লাসে শিফট করতে পারেন।